আমাদের প্রাথমিক লেভেল এই প্রাথমিক লেভেলের মধ্যে যদি না করা যায় আমরা কাছ থেকে আছেন আমরা যদি চাই যে আমরা ভবিষ্যতে আঙ্গুর খেতে চাই তাহলে আমাদের আঙ্গুরের বীজ বপন করতে হবে তাহলে আমাদের কমলার বীজ বপন করতে হবে তাহলে আমাদেরকে আপেলের বীজ বপন করতে হবে কিন্তু আমরা দেখি এই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন উপদেষ্টা যখন বলেন ভবিষ্যতে আর কোন ভালো সুখবর আমাদের নাই কারণ আমাদের ডানেও অপরাধীরা বামেও অপরাধীরা সামনেও দুর্নীতি পরায়ণরা পিছনেও দুর্নীতি পরায়ণরা আমার ভালো কাজ করতে চেয়েছিলাম কিন্তু ভালো কোনো লোক খুঁজে পায় নাই আমরা একটা কথা পরিষ্কার বলি ভালো লোক কখন পাবেন যখন আপেল খাওয়ার জন্য আপেলের বীজ বপন করবেন কিন্তু আপনাদের কথার সাথে কাজের মিল তো আমরা পাই না চান আপেল খেতে আর আপনারা তো বীজ বপন করতেছেন তেঁতুলের বীজ তেঁতুলের বীজ বপন করে বাংলাদেশে আপেল পাওয়া যাবে না ইসলামপন্থীরা তাদের নিজেদের মতো করে কিছু প্রচেষ্টা চালিয়ে ইতিমধ্যে শুধু মাদ্রাসাগুলো নয় বিশ্ববিদ্যালয়গুলোতে আমিও নেতৃত্ব আমরা উপহার দিতে সক্ষম হয়েছি মাদ্রাসাগুলোর পাশাপাশি আজ বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দেওয়ার জন্য মাদ্রাসা থেকে আজকে সেখানে নেতৃত্ব উপযুক্ত লোক তৈরি হয়েছে তাতেও আমরা দেখছি বামপন্থী থেকে লোক আজকে তাদের মধ্যে চুলকানি শুরু হয়েছে তারা কথা বলতে শুরু করেছে বিশ্ববিদ্যালয়গুলোকে নাকি তারা উন্নতমানের মাদ্রাসা হতে দেখছে আমরা একটা কথা পরিষ্কার শাহবাগি এবং সেই ফেসিবাদের দোষর তথাকথিত সুশীল সমাজ যারা আছেন ভালো করে কান খুলে শুনে রাখেন ইসলামপন্থীরা শুধুমাত্র আপনাদের বিশ্ববিদ্যালয়গুলোকে উন্নত মাদ্রাসা করবে না আমরা আমাদের মাদ্রাসাগুলোকেও একই সাথে মাদ্রাসার পাশাপাশি উন্নত বিশ্ববিদ্যালয় তৈরি করে বাংলাদেশ পরিচালনায় সহনা বিশ্ব পরিচালনায় এই ইসলামপন্থীরা ভূমিকা পালন করবে আমার ভাইবান বন্ধুদান সেই লক্ষ্যে যখন আমরা জানতে পারলাম আপনারা গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন মামুবারীর আবদার পেয়েছেন আজকে গানের শিক্ষক দিয়েছেন কালকে আরেকজন এসে বলবে কবিতা শিক্ষক দেন কি করবেন পরে আরেকজন এসে বলবে উপন্যাসের শিক্ষক দেন আরেকজন এসে বলবে গল্পের শিক্ষক দেন আরে ভাই সহজ কথাটা বুঝতে পারেন না কেন যদি আপনি ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন প্রত্যেক ধর্মের মধ্যেই তো তার সংস্কৃতির চর্চা রয়েছে সেখানে গান আছে সেখানে কবিতা আছে সেখানে গল্প আছে সেখানে উপন্যাস আছে সেখানে জাতীয় প্রত্যেকের মূল্যবোধের সংস্কৃতির সুন্দর চর্চা রয়েছে তাহলে আপনি শুধুমাত্র আলাদা করে গানের শিক্ষক নিয়োগ দিয়ে ধর্মকে অবমান করার যপ্রচেষ্টা চালানো হয়েছে ইতিমধ্যে আন্দোলন করে আমরা এই পর্যন্ত এসেছি অল্প সময়ের ব্যবধানে গানের শিক্ষক ব্যয় আদেশ বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত পাহাল না করলে সিদ্ধান্ত কার্যকর না করলে যে আন্দোলন তৈরি হবে এক পর্যায়ে আপনারা বলবেন পরিস্থিতি ঘোলাটে করলে আমরা এটা ভালো লক্ষণ দেখছি না আমরা উল্টা বরং বলতে চাই আপনারা কেউ কেউ পরিস্থিতি ঘোলাটে করার জন্য এক একটা ইস্যু আপনারা মাঠে ছেড়ে দিচ্ছেন আপনারা পরিস্থিতি ঘোলাটে করে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছেন আপনারা পরিস্থিতি ঘোলাটে করে আমাদের শান্তিপ্রিয় প্রিয় ওলামায় ইসলামপন্থী দলকে আপনারা আবার নতুন করে রাস্তায় নামানোর ষড়যন্ত্র করছেন আমরা বাস্তবে একটা কথা পরিষ্কার বলে শেষ করতে চাই সম্মানিত সুদী মণ্ডলী দেশবাসী ওলামায় কেরাম শিক্ষক মন্ডলী আমাদের এই প্রিয় সন্তানদেরকে আজ নষ্ট করার জন্য তাদেরকে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের তাবেদার করে গড়ে তোলার জন্যই মূলত কানের শিক্ষক দেওয়ার দলের শিক্ষকের সার্কুলার আদেশ তারা জারি করেছে আমাদের আবু সাইদ মুক্তের বাংলাদেশে নতুন করে আর ভবিষ্যতে কোন তাবেদার এই দেশে তৈরি হতে দেওয়া হবে না সুতরাং দেশ প্রেমিক দক্ষ যোগ্য নাগরিক নির্মাণের লক্ষ্যে জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদ আজকে দাবি করছে দ্রুত সময়ের মধ্যে গানের শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন সেটি বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত সার্কুলার কার্যকর করতে হবে